বন্ধুরা, এখন কিন্তু সবার বাড়িতেই মোটামুটি 4G থেকে 5G টেকনোলজিতে কিন্তু আসার একটা প্রবণতা শুরু হয়ে গেছে। 5G network খুঁজতে সবাই মরিয়া, 5Gর ফোন ইউজ করার জন্য সবাই আগ্রহী। কিন্তু এই যে 4G থেকে আমরা যে 5G-তে মানে চেঞ্জ হচ্ছি বা জেনারেশনটা যে চেঞ্জ হচ্ছে, এই তার মধ্যে তোমাদের ইন্টারনেট, তার মধ্যে তোমাদের wifi সিগন্যাল থেকে আরম্ভ করে মোবাইলের নিজস্ব নেটওয়ার্ক, SMS পাঠানো থেকে আরম্ভ করে সবকিছু, হোয়াটসঅ্যাপ করো, যেটা হোয়াটসঅ্যাপ তোমরা করো, সবকিছু কিন্তু তার আন্ডারে আসছে। তো আমাদের প্রথমেই কিন্তু আজকে জেনে নেওয়া উচিত যে এই 4G আর 5G এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স গুলো কি কি। তো আজকের ভিডিওটা কিন্তু এই জিনিসটার উপরেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি যে 4G network কিন্তু যেটা ছিল, সেখানে ধরো তোমরা যে যখন ডাউনলোড করতে তখন ধরো 1 Gbps তোমরা স্পিড পেতে, যেখানে যখন 5G তোমরা ইউজ করছো তখন কিন্তু তোমরা সেটা প্রায় 10 Gbps এর কাছাকাছি একটা স্পিড অনুভব করতে পারবে। এবার হ্যাঁ, এরিয়াতে সেই এরিয়া, যে এরিয়ায় তোমরা থাকো সেখানে যদি 5G signal না থাকে তাহলে কিন্তু 5G সার্ভিসগুলো তোমরা 50 থেকে 60% অবধি পাবে, বাকিটা কিন্তু তোমরা পাচ্ছ না। দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে যে ধরো কোনো রকম কোনো মেডিকেল অপারেশন, ধরো কোনো রকম কোনো ওয়্যারলেস গাড়ি চালানো বা কোনো রকম কোনো এয়ারলাইন সিগন্যালস, সবকিছু কিন্তু আগে 4G যে নেটওয়ার্ক ছিল সেই দিয়েই কন্ট্রোল হতো এতদিন অবধি। সেখানে অনেক অসুবিধা হতো, কখনো কখনো নেটওয়ার্ক কিন্তু ডিসকানেক্টও হয়ে যেত। কিন্তু নতুন 5G technology আসার পর কিন্তু এই অসুবিধাগুলোর অনেকটাই সলিউশন পাওয়া গেছে। 5G-তে কিন্তু ল্যাটেন্সি একদমই কম, যেখানে তোমার একটা পার্টিকুলারলি 10 থেকে 15 মিলি সেকেন্ডের একটা ল্যাটেন্সি দেখতে পাওয়া গিয়েছিল 4G নেটওয়ার্কে, 5G-তে কিন্তু সেটা প্রায় 1 থেকে 2 মিলি সেকেন্ড। তার মানে বুঝতেই পারছো যে যেটা দেরি বলে, এই লেটেন্সি ব্যাপারটা কিন্তু সব ইউটিউবাররা কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেয়নি। অনেকেই হয়তো বলেছে যে ল্যাটেন্সির একটা ডিফারেন্স আছে, কিন্তু ল্যাটেন্সি জিনিসটা কি? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যে সিগন্যাল তোমরা পাঠাচ্ছ আর যে কাজটা হচ্ছে তার মধ্যে যে গ্যাপটা, সেটাই কিন্তু ল্যাটেন্সি। তার মানে যে সিগন্যালটা যাচ্ছে কত তাড়াতাড়ি সিগন্যাল পৌঁছে গিয়ে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, সিস্টেম কত তাড়াতাড়ি অ্যাক্টিভ করছে এবং রেসপন্স করছে, সেই জিনিসটাই কিন্তু ল্যাটেন্সি। আর সেটা কিন্তু 5Gর খুবই বেশি। যেমন ধরো কোনো অপারেশন চলছে, সেখানে কোনো একটা সিগন্যাল হয়তো কোনো রোবোটিক হ্যান্ডকে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা যদি 5G network use করো দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু সিগন্যালটা কিন্তু পৌঁছে যাচ্ছে। যদি দেখা যায় কোনো একটা গাড়ি, ধরো ওয়্যারলেস গাড়ি, কোনো একটা ওয়্যারলেস ড্রাইভিং, সেলফ ড্রাইভিং গাড়ি, সেক্ষেত্রে কিন্তু 5G technology দিলে ম্যাপস গুলো বা রাস্তার যে অ্যাঙ্গেলস গুলো বা ব্যাকে যদি গাড়ি আসছে তাহলে কোনো রকম কোনো ডিভাইডার্স, কোনো রকম কোনো বাধা, সবকিছু কিন্তু খুব তাড়াতাড়ি ডিটেক্ট হয়ে যাবে সিস্টেমে এবং সেটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে 5Gটা কিন্তু ইউজ করাও খুব সহজ। সহজেই তোমরা যখন সিম কার্ড ঢোকানোর পর যেমন মোবাইল তোমরা চুজ করো, সেটিংসে গিয়ে মোবাইল নেটওয়ার্কসে গিয়ে সেখানে নেটওয়ার্ক চুজ করে নাও, সেখানে 4Gর জায়গায় এখন 5G তোমরা ইউজ করবে। 5G ইউটিলাইজেশনে গিয়ে সিলেক্ট করে নেবে, দেখবে 5G network on হয়ে যাবে।
তাহলে বেসিক যে ডিফারেন্সগুলো 5Gর, সেই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পারলে। এবার একটা জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে wifi. এই যে বাড়িতে তোমরা wifi লাগাচ্ছ, এই 5G যদি তোমরা ইউজ করতে চাও, সব থেকে বড় অসুবিধা কিন্তু হচ্ছে যে তোমাদের মোবাইল হ্যান্ডসেটগুলো আগে কিন্তু 4G অবধিই ছিল। 5G enabled mobile handset, 5G enabled তোমার সিম দেওয়া রাউটার, যেটা N300 আছে সিকিউর I এর, যেমন এক্সাম্পল দিচ্ছি, বা তোমাদের যে কোনো অন্য রাউটার দেখবে, আমিও আগেও আমি 5G নিয়ে কথা বলেছিলাম রাউটারের সময়। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখন নতুন করে তোমাদেরকে আবার কিনতে হবে, এরকম একটা প্রবণতা মার্কেটে দেখা যাচ্ছে। তার কারণ কি? কারণ 5G তোমাদের সাপোর্টেড নয় ডিভাইসগুলো, এবং 5Gর যে সার্ভিস, 5Gর যে স্পিড, যে ডেটা স্পিড, যে ব্যান্ডউইথ, সেটা পেতে গেলে কিন্তু তোমাকে ওই নতুন ডিভাইসই ইউজ করতে হবে। আদারওয়াইজ কিন্তু সিগন্যাল তোমরা 5G পাবে কোনো একটা এলাকায়, 4Gটা দেখবে খুব বেশি ভালো চলছে, 4G চলছে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি তোমরা মনে করবে আমি বোধহয় 5G পাচ্ছি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি 5G নয়। এটা তোমাদেরকে বলে দিই, ওটা 5G নয়। 5G যতক্ষণ না তোমরা ডিভাইস ইউজ করছো, আর 5G যতক্ষণ না তোমরা সিগন্যাল ইউজ করছো বা 5Gর কোনো রাউটার ইউজ করছো, সুইচ ইউজ করছো, ততক্ষণ কিন্তু সেই জিনিসটা হবে না, 5Gর কিন্তু সার্ভিস তোমরা পাবে না। তাহলে আশা করি পুরো 5G সম্পর্কে ইনফরমেশনটা তোমাদেরকে দিতে পারলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা লাইক করে দাও, আর যাদের এই দরকার আছে এই নলেজগুলো, তাদেরকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও। আর একটা হচ্ছে, যদি এইরকম ভিডিও তুমি এই আমার চ্যানেলে এসে প্রথমবার দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এইরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে বছরের পর বছর ধরে পেতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।